আজকে সকাল থেকে যে উৎসব মুখর পরিবেশে যে ভোট হচ্ছে আমরা দেখে সবাই হতবাক। আসলে এটা শুধু বিএনপি যারা করে তাদের জন্যই ভোট, কিন্তু বিএনপি কেন, সাধারণ কোনো মানুষই তো ভোট দিতে পারে না। প্রত্যেকটাই ইউনিয়নবাসী সকলেই ভোট দিতে আগ্রহী, কিন্তু যারা ভোটার এবং বিএনপির যারা সমর্থক, বিএনপি যারা কর্মী, বিএনপির যারা নেতৃবৃন্দ, তারাই শুধু এখানে ভোট দিয়েছেন। তা আপনারা ইতিমধ্যে দেখেছেন এখানে তিনজন সভাপতি প্রার্থী ছিল, তিনজন সাধারণ সম্পাদক প্রার্থী ছিল, ছয়জনাই ডেডিকেটেড লিডার, ছয়জনাই এই দলের জন্য অবদান আছে। ধন্যবাদ প্রিয় সাংবাদিক বিন্দু। ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক বাংলাদেশে একটি নতুন রাজনীতি শিখিয়েছেন আমাদের। সেটা কি? জনগণের সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে এবং দলের ভিতর যে গণতান্ত্রিক প্রক্রিয়া সেটা তিনি ফিরিয়ে নিয়ে আসছেন। তিনি ইতিমধ্যে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের যে সকল জায়গায় সকল কাউন্সিল হচ্ছে প্রত্যেকটা জায়গায় সম্মেলন এবং ভোটাধিকার, সরাসরি ভোটাধিকার মাধ্যমে নেতা নির্বাচন করতে হচ্ছে। তারই প্রেক্ষাপটে আমাদের কুষ্টিয়া জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন আহমেদ এবং সম্মানিত সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকার, যারা সুদীর্ঘ নেতৃত্বে আজকে কুমারখালী উপজেলার আওতাধীন জগন্নাথপুর ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলনে এই ভোটাধিকার মাধ্যমে নেতা নির্বাচন হচ্ছে। আপনারা দেখেছেন বিগত দিনে কিন্তু এরকম ভোটের মাধ্যমে নেতা নির্বাচন হতো না, দলের ভিতর আমাদের গণতন্ত্র চর্চা হতো না। কিন্তু বাংলাদেশে এখন দলের ভিতর গণতন্ত্র চর্চা বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ 17 বছর এই বাংলাদেশের মানুষ পতিত ফ্যাসিস্ট সরকার আমলে কেউ ভোট দিতে পারেনি। আজকে সকাল থেকে যে উৎসব মুখর পরিবেশে যে ভোট হচ্ছে আমরা দেখে সবাই হতবাক। আসলে এটা শুধু বিএনপি যারা করে তাদের জন্যই ভোট, কিন্তু বিএনপি কেন, সাধারণ কোনো মানুষই তো ভোট দিতে পারে না। প্রত্যেকটাই ইউনিয়নবাসী সকলেই ভোট দিতে আগ্রহী, কিন্তু যারা ভোটার এবং বিএনপির যারা সমর্থক, বিএনপি যারা কর্মী, বিএনপির যারা নেতৃবৃন্দ, তারাই শুধু এখানে ভোট দিয়েছেন। তা আপনারা ইতিমধ্যে দেখেছেন এখানে তিনজন সভাপতি প্রার্থী ছিল, তিনজন সাধারণ সম্পাদক প্রার্থী ছিল, ছয়জনাই ডেডিকেটেড লিডার, ছয়জনাই এই দলের জন্য অবদান আছে। এটা যদি আমাদেরকে, আমাদের থানা বিএনপি বা জেলা বিএনপির নেতৃবৃন্দদেরকে যদি বলা যেত যে আপনারা একজন সভাপতি সাধারণ সম্পাদক নির্বাচিত করে দেন, তারাও আমাদের মনে হয় পারতো না, কারণ এত কেউ কারোর থেকে সবাই যোগ্য, এভরিবডি যোগ্য। সেজন্য তারা আজকে ভোটের যে প্রক্রিয়া শুরু করেছে আমার মনে হয়, এবং প্রত্যেকটা প্রার্থী একযোগে স্বীকার করেছে ভোট অত্যন্ত সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ গণতান্ত্রিক প্রক্রিয়ায় হচ্ছে। যে ফলাফলই হবে, যেই হবে, প্রত্যেকেই মেনে নেবে। এটা আমাদের জন্য একটি শুভ লক্ষণ। তাই আমি মনে করি গণতন্ত্র প্রক্রিয়ায় প্রত্যেকটা প্রার্থী সকলেই এক বাক্যে স্বীকার করেছে ভোট সুন্দর সুষ্ঠু নির্বাচন হচ্ছে। এবং আমরা যারা পর্যবেক্ষক ছিলাম, যারা অঙ্গ সংগঠন, আমার উপজেলা যুব দলের সদস্য সচিব কুদ্দুস নূর, আমার পৌর যুব দলের আহ্বায়ক নূর আলম বুলবুল সহ যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, ইউনিয়নের, থানার সকলে আমরা পর্যবেক্ষক হিসাবে দায়িত্ব পালন করেছি। আমরাও দেখেছি অত্যন্ত সুন্দর সুষ্ঠু নিরপেক্ষভাবে ভোটটা হয়েছে এবং যে ফলাফলই হবে সকলেই অকপটে ফলাফল মেনে নিয়ে আবার ঐক্যবদ্ধভাবে কাজ করবে। কারণ এটা প্রতিযোগিতা, এটা বিরোধিতা না। দলের ভিতর প্রতিযোগিতা থাকলে দল আরো প্রোগ্রেস করবে। আমরা মনে করি এই আশাবাদ রেখে যে নির্বাচিত হবেন আর যারা নির্বাচিত হবেন না সকলের জন্য শুভকামনা রেখে আমার কোনো বিভক্তি নাই। কুমারখালী উপজেলা বিএনপি সহ সকল ইউনিয়ন বিএনপি ঐক্যবদ্ধ, কোনো বিভক্তি নাই।
সবাই ঐক্যবদ্ধ।
আপনারা দেখছেন কোনো বিভক্তি নাই, সব আহ্বায়ক সকল সদস্য সচিব সহ প্রত্যেকটা অঙ্গ সংগঠন ঐক্যবদ্ধ, কোনো বিভক্তি নাই।
আহ্বায়ক সদস্য সচিব সহ ঐক্যবদ্ধ।
ধন্যবাদ আপনাকে।